আগে ব্রহ্মচর্য সাধন করো, দেখবে ধর্ম তোমার বাঁধা হয়ে গিয়েছে। দেখবে ঘরে বসে, দেখবে ঘরে বসে পাওয়া যাবে,
ওরে ঘরে বসে পাওয়া যাবে,
দেখবে ঘরে বসে পাওয়া যাবে অতুল ঐশ্বর্য।
ওরে ঘরে বসে পাওয়া যাবে অতুল ঐশ্বর্য। সাধন
করো ব্রহ্মচর্য, আগে সাধন,
করো ব্রহ্ম,
আগে সাধন করো ব্রহ্মচর্য, আগে সাধন।
করো ব্রহ্মচর্য আগে সাধো।
ভগবান যখন এই জগতে জীব পাঠিয়ে দেয় বাবা, প্রত্যেকটা জীবকে দেবতার মন্দির বানিয়ে পাঠিয়ে দেয়। কিন্তু আমরা এই মন্দিরটাকে মন্দির রাখতে পারি না বাবা। আমরা এই মন্দিরের দেবতাগুলো বার করে নিয়ে গিয়ে নিদয়ার ঘাটে বিসর্জন দিয়ে দস্যুগুলাকে বসিয়ে দিই, আর দেবতার মন্দিরটা তখন শয়তানের আড্ডাখানায় পরিণত হয়ে যায়, নাকি বলুন? যার জন্য জরা ব্যাধি জ্বালা যন্ত্রণা আমাদেরকে ভোগ করতে হয়। ঐশ্বর্যের মালিক যিনি, ব্রহ্মের স্বরূপ তিনি, তার সেবা করলে জানি পাবি রে বল বীর্য।
হায়রে পাপি রে বল বীর্য ও
ঐশ্বর্যের মালিক যিনি, ঐশ্বর্যের মালিক যিনি, ব্রহ্মের স্বরূপ তিনি, তার সেবা করলে জানি পাবি রে বল বীর্য।
হায় রে পাপি রে বল বীর্য ও
ওরে তার সেবা না করিলে, তার সেবা না করিলে হয় না কোনো কাজ।
ওরে তার সেবা না করিলে, তার সেবা না করিলে হয় না কোনো কাজ।
সাধন করো ব্রহ্মচর্য,
ওরে সাধন করো ব্রহ্মচর্য, আরে সাধন করো ব্রহ্মচর্য, আগে সাধন করো ব্রহ্মচর্য সাধো।
ব্রহ্ম জগতের শ্রেষ্ঠ দূর করে সকল কষ্ট, শরীরকে করে পুষ্ট, মনে আনে ধৈর্য।
হায় রে মনে জানে ধৈর্য। ও
ব্রহ্ম জগতের শ্রেষ্ঠ,
ও
ব্রহ্ম জগতের শ্রেষ্ঠ, দূর করে সকল কষ্ট, শরীরকে করে পুষ্ট, মনে আনে ধৈর্য।
হায় রে মনে জানে ধৈর্য। ও
ওরে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, ভাইয়ারে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এ কথা মহাজনের ধার।
হ্যাঁ, আরে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, মহাজনের কার্য সাধন করো ব্রহ্মচর্য, আগে সাধন করো ব্রহ্মচর্য, আগে সাধন করো ব্রহ্মচর্য, আগে সাধো
ব্রহ্ম জগতের শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ মানে উত্তম, উত্তমকে গোবিন্দ। শাস্ত্রে কলম দিয়েছে জ্ঞান যোগ ভক্তি তিন সাধনের বসে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ
প্রকাশে।
যিনি ব্রহ্ম তিনি আত্মা তিনি। মহাভারত মাঝারে ব্রহ্মকে আশ্রয় করে ইচ্ছা মৃত্যু লাভ করে ভীষ্মদেবাচার্য।
হায় রে হায় ভীষ্ম দেবাচার্য। ও
মহাভারত মাঝারে ব্রহ্মকে আশ্রয় করে ইচ্ছা মৃত্যু লাভ করে ভীষ্মদেবাচার্য।
হায় রে হায় ভীষ্ম দেবাচার্য। ও
কত মোহিনী শক্তি জয় করে,
হ্যাঁ,
কত মোহিনী শক্তি জয় করে শ্রীমৎ শঙ্করাচার্য।
আরে শঙ্করাচার্য রে শঙ্করাচার্য, সাধন করো ব্রহ্মচর্য,
আগে সাধন করো ব্রহ্মচর্য, আগে সাধন করো ব্রহ্মচর্য।
আগে সাধো।
সনৎ পানের ভাবনা ভুলে পথে আর যাব না, আর তো ফিরে পাবো না হারানো ঐশ্বর্য।
আয় রে হারানো ওই সূর্য।
সনৎ পানের ভাবনা, পানের ভাবনা, ভুল পথে আর যাব না, আর তো ফিরে পাবো না হারানো ঐশ্বর্য।
হায় রে হারানো ঐশ্বর্য। ও
চৈতন্য জাগলো বাবা, সময়ে জাগলো না। যে মাল চলে গিয়েছে সে মাল আর নাকি বলো? ও তাই অধম বলে করে ঘৃণা, আমায় অধম বলে করে ঘৃণা, ঠাকুর করো না অজ্ঞান।
হ্যাঁ বাবা বাবা, আরে অধমনে করিস ঘৃণা, অধমনে করে ঘৃণা, করো নায়ক সাধন করো ব্রহ্মচর্য, আগে সাধন করো ব্রহ্মচর্য, আগে সাধন করো ব্রহ্মচর্য, আগে সাধন।
এ যে তাই বলি ভাইয়া জীবন শোনোই আমার ঠাই, আমি মন দিয়ে মনের কথা তোমাকে জানাই। কংসের কারাগারে আমার দৈব কিরি উদরে স্বয়ং ভগবান এসে জন্মগ্রহণ করে, কিন্তু সেখানে ছিলেন না তিনি। সেই স্থান ত্যাগ করে ধর্মের আলয়ে চড়ে গেলেন বাবার মাথায় চড়ে, নাকি বলবো? সেখানে ছিলেন না, ধর্মের জায়গায় যাচ্ছেন বাবার মাথায় চড়ে।
ভালো ভালো
মাথায় করে বাবাই আমার নিয়ে চলে যায়। যমুনার তীরে গিয়ে যখন হাজির হয়, উত্তালে তরঙ্গ যমুনা করে দর্শন, বিপদে পড়েছে তখন বসুদেবে তখন স্বয়ং গোবিন্দ যোগ মায়াকে স্মরণ করে নিল। মহামায়া শৃগাল রূপে এসে হাজির হলো। শৃগাল রূপে যমুনাটা যেই পারে হয়ে যায়, কৃষ্ণের ভাবা ভাব যেইখানে বোধহয় চড়া পড়েছে, বেশি জলে নাই। শৃগালের কর্ম দেখে সেজনে যমুনায় নামিল। মাঝে যমুনায় গিয়ে যখন জোয়ার চলে এলো,
বাবা বাবা,
না কানি চুকানি বসুদেব, ছেলে রাখিতে না পারে, মাথা থেকে ছেলে গেল জলের মধ্যে পড়ে, নাকি বলুন? সেদিন পড়েছে, আজ পড়ছে না? নিত্য নিত্য বাবার মাথা থেকে ছেলে যমুনার জলে পড়ছে, নাকি বলুন? চার হাতে ছেলে বাবা যমুনায় পড়িল, জোয়ার নেমে নদীতে যখন ভাটা চলে এলো, খুঁজিতে খুঁজিতে বাবা ছেলে যখন পায়, দেখছে চার হাতের ছেলে কিন্তু চার হাত আর নাই। তখন দুহেতে হয়েছে কৃষ্ণ, আমার দুহাত গেছে জলে, সেই দুই হাতে কৃষ্ণ নিয়ে বসুদেব চলে। আমরা সবাই বাবা দু হইতে কৃষ্ণ নিয়েই চলি, চার হইতে পাই না, পাই না কি? কবিগান খুব যুক্তির জিনিস, বিচারের জিনিস, হিসাব করে দেখো তো ভাই। এই যে কৃষ্ণ গেল কোথায়? জন্ম নিল কংসের কারাগারে, কিন্তু কংসের মধ্যে নয়, দৈবকীর মধ্যে জন্ম নিচ্ছে নাকি? থাকছে না, ধর্মের আলোয় চলে যাচ্ছে নন্দের ঘরে। নন্দের ঘরে যাচ্ছে কেন? ধর্ম রাখার জন্যে। নন্দ যশোদাকে কথা দিয়েছে পূর্বেই, কবে? যদি ধরাই আরে দ্রোণের নামে ব্রাহ্মণ ব্রাহ্মণী ভিক্ষা করে দিন পাত করত, জানেন জ্ঞানী গুণী, নাকি বলুন?
বাবা বা
ধরার দ্রোণ ভিক্ষা করে দিনাতিপাত করত। একদিনই আমার প্রাণ গোবিন্দ শিবকে সঙ্গে করে সেই ধরার দ্বারে হাজির হলো পরীক্ষার তরে।
ধরা দ্বারে গিয়ে ছেলে রূপে কেঁদে কেঁদে কয়, আমরা 7 দিনের উপবাসী মা মরি ক্ষুধার জ্বালায়, কিছু খেতে দেবে মা জননী বলো নাই আমারে। আমরা ক্ষুধার্ত অবস্থায় দাঁড়ায় রয়েছি দাঁড়ে।
বাবা বাবা
আপনারা বলুন, আর মা থাকতে পারে? মা বলে যখন ডেকেছে, ডেকে বলছে ক্ষুধার জ্বালায় আমাদের জীবন জ্বলে যাচ্ছে, আর কি মা থাকতে পারে গো? ছুটতে ছুটতে মা দ্বার দেশে গিয়ে ছেলে দুটোকে কোলে তুলে নিয়ে বাড়ি চলে এসেছে, কিন্তু নিজেই 7 দিন খেতে পাইনি। সে তো জানে ক্ষুধার জ্বালা কি, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশি মেদারে। নাকি বিষের কি জ্বালা যার দংশন হয় না সে জানে না, ক্ষুধার কি জ্বালা যার ক্ষুধা লাগে নাই সে জানে না। আমার মা জানে 7 দিন খেতে না পেলে কত কষ্ট হয়। ছেলে দুটোকে বাড়িতে বসিয়ে বলছে, বাবা বস বস, তোদের ক্ষুধা আমি নিবারণ করে দেব।
বাবা
তোর বাবা মাধুপুরি করতে গিয়েছে, ফিরে আসুক, তোদের কাছে পেট ভরে খাইয়ে ক্ষুধা নিবারণ। ছেলে দুটোকে সান্ত্বনা দিয়ে ঘরে বসিয়ে রেখে
বাবা বাবা
দ্বার দেশে দাঁড়িয়ে দাঁড়িয়ে অদূরেতে দেখে তার স্বামী কখন আসবে। হঠাৎ দেখছে রিক্ত হস্তে স্বামী এলো ফিরে। স্বামীর কাছে তখন গিয়ে বলছে করো জোরে, তুমি রিক্ত হস্তে ফিরে এলে ভেবে দেখো মনে, আমার গৃহে দুই অতিথি সেবার কারণে বসে আছে, আমি কি সেবা দেব তাদের? বলে বলো, আমি যদি কারুর বাড়িতে ভিক্ষা না পাই আমি কি তার ঘর থেকে বার করে নিয়ে আসবো নাকি? বলে না না, তুমি এক কাজ করো, তুমি এদেরকে একটু সান্ত্বনা দিয়ে বসিয়ে রাখো, আমি দেখি নগরের মধ্যে কারুর বাড়িতে দুটো যদি ধার পাই, আজ ধার করে নিয়ে এসে এদের সেবাটা দেব, আগামীকাল আমরা দুজনেই বেরিয়ে মাধুপুরি করে ধারটা শোধ করে দেবো। এই বলে ধরা দেবী কর্ম করিল, নগরে ধার করতে ছুটে চলে গেল। যার বাড়ি চাই ধার না পাই, বলছে পূর্ণিমা লেগে গেছে, ধার দেওয়া হবে না কো জানাই তোমার কাছে। ধরা দেবী চিন্তা করে দেখলো যার বাড়ি যাচ্ছে সে বলছে পূর্ণিমা লাগে, তাহলে সবাই তো পূর্ণিমা, তার কার কষ্ট ধার পাবো না। বিমুখে হয়ে ধরা দেবী রাস্তা দিয়ে যাই, ও দূরে এক খাবারের দোকানে দেখতে পাই। রাস্তা দিয়ে চলতে চলতে একটা খাবারের দোকান দেখতে পেয়েছে বাবা। দোকানদারের কাছে গিয়ে গললগ্নে কৃতবাসে বলছে, বাবারে আমি বড় বিপদে পড়েছি বাবা, একটু উদ্ধার করবি? বলে বলো মা। বলছে আমার বাড়িতে দুটো অতিথি সেবা দেওয়ার জন্য কোনো খাবার বাড়িতে নাই বাবা, গোটা নগরের মধ্যে কোনো ভিক্ষা পেলাম না, কারো কাছে ধারও পেলাম না, পূর্ণিমা লেগে গিয়েছে, তিথির জন্য ধার দিচ্ছে না, দোকানের তো তিথিবার থাকে না বাবা, তুই তো দোকানদার, আমাকে কিছু খাবার ধার দিবি? সাজা দোকানদার নারদ বলছে, মা গো আমি মালিক নই তো, আমি কর্মচারী, আমাকে মালিক নিষেধ করে গিয়েছে ধারে যেন কোনো জিনিস বিক্রি করিস না, আমি তো অবমাননা করতে পারবো না মা, ধারে কিছু দিতে পারবো না, তাহলে কি আমার অতিথি সেবা দেওয়া হবে না বাবা? বলে হবে হবে হবে। বলে কি করে হবে? যদি কোনো জিনিস তুমি আমায় বাধা দিয়ে দিলে, বিনিময়ে মা জননী খাবারে তুমি পাবে। মা বলছে, বাবা রে তুই আমাকে ঠাট্টা করছিস? বলে কেন? বলে দেখতে পাচ্ছিস না, শাখার ওই অভাবে হাতে লাল সুতো বাঁধা, পরনে ছিন্ন বস্ত্র, সাত জায়গায় ডাক মারা, তোর দেখে লাগে না কি ধাঁধা? দোকানদার বলছে, মা গো তুমি দেখতে না পেলে কি হবে, আমি তো দেখতে পাচ্ছি তোমার মধ্যে অমূল্য রতন আছে মা, ওই অমূল্য রতন যদি তুমি একটা বাধা দিতে পারো, বিনিময়ে তুমি যত খাবার তত। বলছে বল বল দেরি করিস না, কি অমূল্য খাবার ধন আমার মধ্যে আছে? বলছে পিনন্নত পয় ধর বক্ষ মাঝে লক্ষ্য কর,
আর প্রিয়নাথ পয়ধর বক্ষ মাঝে লক্ষ্য করো।
অমৃতের ভাণ্ড যারে কয় গো,
অমৃতের ভাণ্ড যারে
কয় গো অমৃতের
ভাণ্ড যারে মন।
আগো যে সুধা পান করিয়া শিশুরা যায় বড় হইয়া,
আর যে সুধা পান করিয়া শিশুরা যায় বড় হইয়া,
ওমা একটি যদি বাধা দাও আমায় গো,
একটি যদি বাধা দেওয়া মায় গো,
একটি যদি বাধা
মায় গো,
ওমা বিনিময়ে তুমি খাবার পাবে,
আরে বিনিময়ে তুমি খাবার পাবে,
ওমা বিনিময়ে তুমি খাবার পাবে,
মাগো বিনিময়ে তুমি খাবার পাবে,
তোমার অতিথি সেবা দেওয়া হবে।
বিনিময়ে তুমি খাবার পাবে, অতিথি সেবায় দেওয়া যাবে, বিনিময়ে তুমি খাবার পাবে।
ধরা দেবী তাড়াতাড়ি দোকানদারের কাছ থেকে অস্ত্র নিয়ে নিজের বাম স্তনটা কর্তন করে দোকানদারকে বাধা দিয়ে খাবার নিয়ে ছুটতে ছুটতে বাড়ি গেলেন। শিবের পাতে খাবার দিয়ে কৃষ্ণের পাতে দিতে গেলেন, এই স্তন কাটা রক্ত শিবের পাতে পড়ল। শিব লাফিয়ে উঠে বলছে, চলো এই অশুচি নারীর হাতে খাওয়া যাবে না। কৃষ্ণ বলছে, তুমি কাকে অশুচি বলছো? বলে কেন, এই তো অশুচি মেয়ে। বলে এর মতো শুচি নারী কেউ নাই। বলে কেন? বলে আমাদের জন্য খাবার জোগাড় করতে গিয়ে নিজের স্তন কেটে বাধা দিয়ে খাবার নিয়ে এসেছে, আর সেই রুধির এক ফোঁটা তোমার পাতে পড়েছে বলে তুমি অশুচি বলছো। এই কথা যেই কৃষ্ণ বলেছে, আর শিব তখন বালকের রূপে থাকতে না পেরে স্বরূপ ধারণ করে ত্রিশূল নিয়ে গোবিন্দকে আক্রমণ করতে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে গোবিন্দ শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করে দাঁড়িয়ে গেছে। ধরা দেবী বলছে, তোমরা কে বাবা বহুরূপী? এখনই দুজন বালক ছিলে, এখন দেখছি হরার হরি। গোবিন্দ বলছে, মা তুই ঠিক দেখছিস, আমরা সেই কৈলাসপতি আর গোলকপতি। তোকে পরীক্ষার করার জন্য তোর দ্বারে এসেছিলাম মা, পরীক্ষায় তুই পাশ করে গিয়েছিস, তুই কিছু চেয়ে নে। বলছে না, যার সামনে হরার হরি তার টাকা চাইবো কি?
ভোলা বলছে, তুই না চাইলে আমি তোকে বর দেবো, তোর ওই স্তন থেকে শ্রীফলের বৃক্ষের সৃজন হবে, এই বৃক্ষের পাতা সর্বদেবতার পূজায় লাগবে। শিব চতুর্দশীর দিন যুগ্ম বিল্লের মধ্যস্থিত ত্রিফলক পাতা পেরে ওং নম শিবায় বলে যে আমার মাথায় দিয়ে জল ঢালবে তার সব পাপ দূরে যাবে। শিব বর দিয়ে দিল। কৃষ্ণ বলছে, মা শিবের কাছে বর নিলি, আমার কাছে নিবি না? বলছে, না বাবা, আমার বরের দরকার নাই। বলছে, না মা, তুই নে, তুই যা চাবি তাই। গোবিন্দের কথাই তো মায়া আছে। যেই বলেছে মা তুই নে, তুই যা চাবি তাই পাবি, আর অমনি ধরার প্রাণটা কেঁদে উঠেছে, আমি তো জীবনে মা হতে পারলাম না। আর গোবিন্দ বলছে, মা তুই বর চেয়ে নে, তুই যা চাবি তাই পাবি, এই তো সুযোগ মা হওয়া। বলো গোবিন্দ, আমি যা চাবো তাই পাবো তো? তাহলে হ্যাঁ, তুই যা চাবি তাই পাবি। গোবিন্দ ত্রিসত্য করলো। মা তখন গোবিন্দকে বলছে, ঠাকুর তবে এই বর আমাকে দাও। বলে কি? যেন গোপাল আমার গোপাল হয় রে।
আরে গো।